আজ কথা বলবো পারিবারিক শিক্ষা নিয়ে। খুবই পুরনো একটি টপিক যদিও, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ গুরুত্বপূর্ণ টপিকগুলো কখনো পুরনো হয় না। তো পারিবারিক শিক্ষা মানে আমাদের ছোট বাচ্চা, আমাদের যারা ছোট ছোট বাচ্চা আছে, আমাদের সবচেয়ে সর্বকনিষ্ঠ যে সদস্য, আমাদের পরিবারের সর্বকনিষ্ঠ যে সদস্য আছে, ছোটোবেলা থেকেই যদি আমাদের বাচ্চাদেরকে সেইভাবে গড়ে তুলি, পারিবারিক শিক্ষাগুলো, যেমন বড়োদেরকে দেখলে সালাম দিতে হবে, ছোটোদেরকে স্নেহ করতে হবে, একটা মানুষ বাসায় আসলে কিভাবে তাকে রিসিভ করতে হয়, বসতে দেওয়া, সালাম দেওয়া, সালামের জবাব দেওয়া, এই যে বিষয়গুলো, এবং সম্মান দিয়ে কথা বলা। তারপরে যেমন কোনো বাচ্চা, যেমন আপনার বাচ্চা, ছোটো বাচ্চা যে স্কুল থেকে এসেছে, মোটামুটি একটু মানে বোঝে, সেই বাচ্চাটাকে বোঝানো, সেই স্কুল থেকে এসে তার ব্যাগটা যেন নির্দিষ্ট একটা জায়গায় রাখে, তার জুতাটা যেন ঠিক জুতার আলনাতেই রাখে, তার বই খাতাগুলো পড়ার পরে যেন সে গুছিয়ে রাখে, ঠিক আছে। এই ম্যানারগুলো যদি আমরা ছোটোবেলা থেকে আমাদের বাচ্চাদেরকে শিখিয়ে তুলতে পারি, তাহলে আমাদের বাচ্চারা স্বনির্ভর হয়ে উঠবে এবং মানুষকে সম্মান করা, মানুষকে ভালোবাসা, মানুষ পরচর্চা পরনিন্দা, এই যে এই বিষয়গুলো যদি আমরা আমাদের বাচ্চাদের ভিতরে তৈরি করে দিতে পারি, বাচ্চাকে শেখাতে হবে কখনোই পরচর্চা পরনিন্দা করা যাবে না, অন্যের ক্ষতি করা যাবে না, সবসময় মানুষের ভালো করতে হবে, মানুষের প্রশংসা করতে হবে। এই যে এই জ্ঞানগুলো যদি আমরা আমাদের বাচ্চাদেরকে শেখাতে পারি, এই আদর্শে যদি বাচ্চাদেরকে তৈরি করতে পারি, তাহলে আমাদের বাচ্চারা কিন্তু কখনোই বিপদগামী হবে না, কোনো ভুল করবে না। এবং ছোটোবেলা থেকেই যদি আপনার বাচ্চাকে আপনি বই পড়াতে পারেন, বই বইয়ের সাথে তাদের তার হৃদ্যতা তৈরি করতে পারেন, তাহলে তাদের মনোজগৎটা কিন্তু আলোকিত হবে। সো ছোটোবেলা থেকে আমাদের উচিত হবে আমাদের পরিবারের যে সর্বকনিষ্ঠ সদস্য, আমাদের ছোট যে সদস্য আছে, তাদেরকে এই সমস্ত বিষয়ে গাইডলাইন দেওয়া, মানুষকে সম্মান করা, অসহায় দরিদ্র মানুষকে ভালোবাসা এবং সব শ্রেণীর মানুষকে সবচেয়ে রেসপেক্ট করা, মানুষের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা আছে এই বিষয়গুলো শেখানো এবং কখনো কারো ক্ষতির কারণ না হওয়া, এই জিনিসগুলো যদি আমরা বাচ্চাদেরকে শেখাতে পারি এবং আমাদের বাচ্চা এবং কোনো কাজ, আরেকটা বিষয় হচ্ছে কোনো কাজ ছেলেদের না, কোনো কাজ মেয়েদের না, কাজ কাজই। ছোটোবেলা থেকে যদি বাচ্চাদের মধ্যে এই বিষয়গুলো ঢুকিয়ে দেওয়া যায়, যেমন আমরা আমাদের বাচ্চারা কি দেখে যে সমস্ত ঘরের কাজগুলো সব মা করে, ঘরের সমস্ত কাজগুলো বোন করে, আর আমাদের যারা ছেলে সন্তান আছে, হাজব্যান্ড আছে, তারা জাস্ট জাস্ট আরামসে বসে সোফায় বসে টিভি দেখেন। তো এই যে বাবাকে দেখে আমাদের বাসার যে ছোটো ছেলেটা, সে দেখে কিন্তু এটাই শিখছে, আল্লাহ বাবা বসে বসে ফেসবুকিং করছে, মোবাইল টিপছে, তাহলে আমি আমার আমারও বোধহয় এটাই কাজ। না, ছোটোবেলা থেকে আপনার বাচ্চাকে তৈরি করতে হবে, কোনো কাজই ছেলের না, কোনো কাজই কিন্তু মেয়ের না, কাজ কাজই, সব কাজ করার মতো একটা অভ্য মানে অভ্যাস তৈরি করতে হবে, যাতে বাচ্চারা নিজের কাজগুলো অন্তত নিজে গুছিয়ে করতে পারে। যে বাচ্চাটা একটু বড়, সেই বাচ্চা একটু জ্ঞান দিলেন, সে খাওয়ার পরে তার প্লেটটা নিজে ধুয়ে ফেললো, সে পড়াশোনা করার পরে নিজের বই খাতা গুছিয়ে রাখলো। আরেকটা বিষয় হচ্ছে বাবা, আপনার ছোটো বাচ্চাকে ছোটোবেলা থেকেই মোবাইল থেকে দূরে রাখবেন। মোবাইল হচ্ছে সব অনিষ্টের কারণ, মোবাইল হচ্ছে সব খারাপের কারণ। কারণ এই যে ছোটোবেলা থেকে আপনার বাচ্চা খাচ্ছে না, মোবাইল তুলে দিচ্ছেন, আপনার বাচ্চা পড়ছে না বা আপনাকে বিরক্ত করছে, মোবাইল তুলে দিচ্ছেন। বাচ্চাদেরকে কখনোই মোবাইল নির্ভর করবেন না, কারণ বাচ্চাদেরকে বইয়ের সাথে একটা কানেক্ট থাকার ব্যবস্থা করবেন এবং ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে মোরাল শেখাবেন, বাচ্চাদেরকে ভালো কাজ শেখাবেন, বাচ্চাদেরকে শেখাবেন কখনো মিথ্যা না বলতে, কখনো কারো ক্ষতি না করতে, কখনো কারোর সাথে মারামারি না করতে। সবসময় শেখাবেন কীভাবে মানুষকে ভালোবাসা যায়, শ্রদ্ধা করা যায়, সম্মান করা যায়, প্রশংসা করা যায়, পরচর্চা, পরনিন্দা, বদনাম এগুলো যেন না করে এবং কারো কখনো যেন কারো চোখের জলের কারণ না হয়। আপনি যদি ছোটোবেলা থেকে আপনার বাচ্চাকে ওইভাবে গাইড করতে পারেন, ওইভাবে শেখাতে পারেন, তাহলে আপনার বাচ্চা কিন্তু একটা আদর্শ মানুষ হতে যা লাগে সেটা কিন্তু সে আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। কিন্তু ছোটোবেলা থেকে সে যদি দেখে যে পরচর্চা পরনিন্দা আমরাই করছি, তাহলে তারা কিন্তু আমাদেরকে ফলো করবে। সো আমরাও এটা করবো না এবং আমাদের বাচ্চাদেরকে ওইভাবে তৈরি করব এবং আমাদের বাচ্চারা একটা ভালো মানুষ হয়ে উঠবে, আদর্শ মানুষ হয়ে উঠবে। তো এইসব ক্ষেত্রে পারিবারিক শিক্ষাটা একটা বিশাল ব্যাপার। সো আমরা আমাদের বাচ্চাটাকে ভালো শিক্ষা দিব যাতে তারা নিজেরা নিজেদের মধ্যে এই ভালো গুণগুলো ধারণ করে সত্যিকারের ভালো মানুষ হয়ে উঠতে পারে। সবার জন্য শুভকামনা।